Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি রোমি, আমার আরেকটা ব্লগে সকলকে আবার welcome. আজকে মাদার্স ডে উপলক্ষে ব্লগটা, যদিও ব্লগটা লাস্ট উইকে বানানো, কারণ আমার ছেলে স্কুলে মাদার্স ডে সেলিব্রেশন ছিল, তো সেই সূত্রেই আমার মাও তখন বাড়িতে ছিল আর ঋদ্ধিও উপস্থিত ছিল। বললাম আজকে আমরা মাদার্স ডে সেলিব্রেট করব। আমরা একদিন যদি এক্সট্রা সেলিব্রেশনে পাই তাতে ক্ষতি কী? সবাই উপস্থিতিতে আমরা সকাল থেকে মাদার্স ডে সেলিব্রেট করলাম, গিফটস এক্সচেঞ্জ করলাম, দারুণ খাওয়া দাওয়া করলাম। তারই একটা লাইফস্টাইল ব্লগ share করছি।
ফুল অফ পার্সোনালিটি, মানে একদম সিগমা। আর যে দেখবেন চোখ তুলে একটু তাকাচ্ছে, তাতেই অর্ধেক লোক অর্ধেক কাজ করে দিচ্ছে।
গুড মর্নিং, সকাল এখন 8টা মতন বাজে। 10টার সময় আমার ছেলে স্কুলে ফাংশন আছে, তো 9টা সাড়ে 9টার মধ্যে রেডি হয়ে বেরিয়ে পড়বো। স্কুলটা আমার গেট টপকালেই একদম বাড়ির সংলগ্ন, একদমই খুবই কাছে, তাই জন্য কিন্তু সকাল থেকে এই নিউজ মনটা একদম ভারাক্রান্ত করে দিয়েছে।
ঋদ্ধিও বাইরে যাবে টেনশনে। কি মনে হচ্ছে, যুদ্ধ কি হবে বড় সড়ো?
এত উদ্বিগ্ন, এত টেনশন, সব একদিকে। আর একটাই কথা হচ্ছে, যুদ্ধ যদি লাগে পরিস্থিতি কি হবে, এই জেনারেশন যুদ্ধ দেখেনি। আর আসল সবচেয়ে বড় কথা হচ্ছে সেই দুষ্কৃতীরা গেল কোথায়? যুদ্ধ হচ্ছে কি না হচ্ছে সেটা বড় কথা নয়, কথা হচ্ছে যারা কাণ্ডটা ঘটালো তাদেরকে আদৌ কি ধরা গেল, কি ধরেছে, সেই খবর নিয়ে আমরা ব্যস্ত। এখন আমরা যাচ্ছি স্কুলের দিকে, ছেলেকে রেডি করিয়ে ফাংশন অ্যাটেন্ড করতে।
বলো।
1 ঘন্টার একটা প্রোগ্রাম বাচ্চাদের জন্যে। সারা সপ্তাহে কিছু না কিছু প্রোগ্রাম লেগে আছে দেখলাম এই সপ্তাহে। তো মাদার্স ডের উপলক্ষেও প্রোগ্রাম, একদিন আমার মেয়ের হলো, একদিন ওর। তো ছোটোবেলায় এরকম অনেক প্রোগ্রামই হয়। ওকে টোটো করে নিয়ে গেলাম। এখানে টোটো আছে আমাদের টাওয়ারের ভেতরে, ওটা দেখলে ও চড়বে জেদ করে। তো ঠিক আছে আজকে টোটো করে যাবে, ম্যাক্সিমাম দিনই ওকে চড়ানো হয়। এই যে সুন্দর করে সাজিয়েছে। ওখানে ছোট গেমস অ্যারেঞ্জমেন্ট করেছিল, ডান্স, মিউজিক, আর আমাদের ছিল দৌড়ানো। আমি প্রায় ফার্স্ট হতে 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 পারলাম না, যাই হোক দৌড়ানোতে আমার ছেলে সামনের থেকে এসে হ্যাটটা তুলে নিয়েছিল। আর ছেলে এই ক্রাফট অ্যাক্টিভিটিতে সেকেন্ড হয়েছে আর একটা ছোট্ট মতো গিফট পেয়েছে, সে পেয়ে তো ভারী খুশি। তার থেকে বেশি আমি খুশি হয়েছি এই মুকুটটা পেয়ে। I love মম, এটাও নিজেই বানালো ক্রাফটের কাজ করে করে। আমি শুধু গরমে একটু খুলে খুলে যাচ্ছিলো, ওগুলোকে হাতের প্রেসারে আরও ভালো করে পেস্ট করে দিলাম। এটা ওদের ডাস্টবিন, এত সুন্দর দেখতে, ছবিটা না তুলে পারলাম না। এই যে ডান্স হচ্ছে, মিউজিক, ডান্স, বিভিন্নভাবে এন্টারটেন করলো। লাস্টে একটু খাবার দিল, কেক, একটা প্যাটিস আর একটু চা ছিল আর চিপসও ছিল। ঠিক ওটাই আসল আকর্ষণ। ও অত কেক টেক সকালবেলায় ব্রেকফাস্ট করে এসছে বলে খায়নি, চিপসটা খেলো। আমিও এগুলো খাইনি, প্যাকেট করে নিয়ে চললাম বাড়ির উদ্দেশ্যে। হেঁটে হেঁটে বাড়ি পৌঁছে যাব। তবে চাটা সকালে খেতে গেলাম, খেতে পারলাম না, এত গরম, তার মধ্যে চাটা ভালোই লাগলো না খেতে, বরং মনে হলো শরবত বা কোল্ড ড্রিঙ্ক হলে খুব ভালো হতো। এত গরম, দিনে 3-4 বার করে চান করতে হচ্ছে। রোদে দৌড়েছি বলে এসে আবার স্নান করতে হলো। স্নান করে রেডি হয়ে নিলাম। এই ড্রেসটা গ্লোবাল দেশির আমি পেয়েছিলাম, সেটা আজকে উদ্বোধন করলাম। আজকে মাকে অনেক দিন পর বললাম, বহু যুগ পরে বললাম, তুমি যখন বাড়িতেই আছো সবার জন্য একটু মুড়ি ঘন্ট রাঁধো, স্পেশালি আমি খেতে খুব ভালোবাসি। আর আমার শ্বশুর শাশুড়িরা এসেছিলেন, অনেক মুড়ি মানে কাতলা মাছের মাথা জমা হয়ে গেছিলো, সেগুলোকে ভালো করে গতি করার উদ্দেশ্যে মাকে বললাম ওই মুড়োগুলো কি হবে, তুমি মুড়ি ঘন্ট করে দাও। গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে রেডি করে গরম মশলা থিতো করে জোগাড় সব আমার দিদি করে দিয়েছিল, মা ভালো করে রান্নাটা করে দিল। এই ব্লগের মাধ্যমে মায়ের রেসিপিগুলো, শাশুড়ি মায়ের রেসিপিগুলো সব থেকে যাবে, পরে দরকার হলে আমি দেখে করে নেব ভুলে গেলে। মা ভেজে নিল আগে আলু ডুমো ডুমো করে কাটা টুকরোগুলোকে, তারপরে তেলে একটু ঘি দিয়ে গরম মশলা ফোড়ন দেবে। প্রায় এক যুগ কেটে গেছে এই মুড়িঘণ্ট খাওয়া হয়নি, মুড়ি বা মুড়ো যেটাই বলবেন। থেতো করে রাখা রসুনগুলোকে মা দিয়ে দিল, তারপরে মিহি করে কুচনো পেঁয়াজ, গরম মশলা ফোড়ন দিয়ে নিয়েছিল প্রথমে বললাম, নুন, গুঁড়ো মশলা এবার এক এক করে, আর 4 চামচ মতন আদা দেখলাম ভরে ভরে 4 চামচ, স্লাইস করা টমেটো, জিরে গুঁড়ো, বেশ অনেকটা কাঁচা লঙ্কা বাটা দিয়েছে, আর অল্প অল্প করে শুকনো লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি মরিচ পাউডার, আদা কাঁচা লঙ্কা বাটা দিয়েছে। অন্য সময় শুকনো লঙ্কা দেয়, কিন্তু বাচ্চারা খাবে বলে আর দেয়নি। ধুয়ে রাখা ভালো করে গোবিন্দভোগ চালটা দিয়ে দিল। এবার নাড়াচাড়া করে নেবে। ভেজে রাখা মুড়োগুলো দিয়ে দিল। এটা আমার প্রথম এই ফিউচারার প্রেশার কুকারে করা হচ্ছে। এই প্রেশার কুকারটা অনেক দিন সার্ভিস দিল, মুখটা অনেকটা বড় বলে সুন্দর করে বসে যায়, মাংস সুন্দর কষা হয়, আর কড়াইয়ের দরকার পড়ে না বা হাঁড়ির দরকার পড়ে না, দমে হয়ে যায়। আমি পোলাও এই প্রেশার কুকারে করি, তাই মাকে সাজেস্ট করলাম প্রেশার কুকারে ভালো করে মুড়ো ঘন্টাটা করে দেখো তো ভালোই হবে। তো প্রথম প্রেশার কুকারে করা হচ্ছে, পরে কোনো দিন পোলাওটা দেখাবো, বেশ ভালো হয়। এই দেখুন বেশ রেডি সুন্দরভাবে হয়ে গেছে। প্রেশার কুকারে বোঝা যাচ্ছে না, জলটা ঠিক মাপে দিতে হয়। আর এই প্রেশার কুকারটা প্রায় আমার 10 বছর হয়ে গেল, তারও বেশি। খুব ভালো service দিয়েছে।
Thank you.
আজকে মাদার্স ডে উপলক্ষে মাকে একটা লিপস্টিক গিফট করলাম লরিয়েলের।
কি খুশি হলাম আমি মাদার্স ডেতে একটা গিফট পেয়ে।
ওই যে বললাম মাদার্স ডে সেলিব্রেশন চলছে আমাদের।
দারুণ দারুণ, আমার ফেভারিট।
শেডটা একটু হালকার উপরে। আর মেয়ে আমাকে মায়ের সাথে গিয়ে কিনে এনেছিল, মেয়েও একটা লিপস্টিক দিল।
এই দেখো দিদি কি দিয়েছে, এটা কি? এটা তুমি নেবে?
মাদার্স ডে না, এটা মাদার্স ডে, ঠিক। Thank you. এবার ইয়েটা দেখুন।
একটু লাগা, এবার একটু লাগা।
মেয়েদের সবচেয়ে পছন্দের জিনিস হচ্ছে লিপস্টিক। কেউ কিছু সাজুক কি না সাজুক, লিপস্টিকটা ঠিক লাগায় আমি দেখেছি। আমার তো প্রচণ্ড লোভনীয়, আমার মতন অনেকেই লোভনীয়। আমার মাও খুব লিপস্টিক লাগাতে পছন্দ করে। এই যে মা কালারটা লাগিয়ে নিল। এবার আমারটা হচ্ছে একদম নিউট্রাল নুড কালার। মেয়ে বেছে বেছে নিয়েছে যাতে ও নিজেও লাগাতে পারে। লাগানোর পর সেটা উপলব্ধি হলো, খুব ন্যাচারাল কালার। আর এটা হচ্ছে আমার মা আমাকে গিফট করেছে লিপস্টিক তিনটে। এটা ব্রেকফাস্ট ইন the bed, লরিয়েলেরই একটা খুব সুন্দর শেড। আর একটা ক্রেয়ন। মাদার্স ডে উপলক্ষে অনেক অফার চলছে। এই ক্রেয়নটা মা লিপস্টিকের সাথে ফ্রি পেয়েছে। এটা মেকআপ রেভলিউশনারি। শেডগুলো কমেন্টে লিঙ্কে থাকলে আমি শেয়ার করে দেবো। এটা আরেকটা লরিয়েলের লিপ শেড, এটা দুর্ধর্ষ কালার। কি কালার সেটা লিঙ্ক আমি শেয়ার করে দেবো, নাম সব জিজ্ঞেস করলে কমেন্টে। এই যে লাগিয়ে নিয়েছি কালারটা। লিপস্টিক একটা এমন জিনিস, গিফটে কেউ কখনো দুঃখ পেয়েছে পেয়ে সেটা মনে হয় না। দুপুরে খাওয়া দাওয়ার পর আজকে রাতে আমরা সিনেমা দেখতে যাব। সন্ধ্যাবেলা এই 8:30 9টা নাগাদ ডিনার করে একবারে বেরিয়ে গেছি সিনেমা দেখতে। ঋদ্ধি ফ্রি ছিল রাতের দিকে। তো এটা হচ্ছে রেড 2। রেড 1 বেশ ভালো লেগেছিল। তো একটু অন্যরকম সিনেমা দেখি, আর মেয়েকে নিয়ে এসেছি ইচ্ছা করেই, কারণ ওকে এই টার্ম আর টার্মিনোলজিগুলো বুঝতে হবে বলে। ওর এমন একটা বয়স হয়েছে, এবার এগুলো ধীরে ধীরে বোঝা দরকার। রেড মানে জানে না ধরুন, তারপরে সার্ভিস ট্যাক্স, ট্যাক্স এইসব কোনো আইডিয়া এনে যা হয়ে থাকে। তো এই কনসেপ্টগুলো দেবো বলে ওখানে আমরা খুব এনজয় করলাম। অনেক দিন পর এরকম এনজয়মেন্ট অকেশনালি হয়ে থাকে। পপকর্নের সাথে ন্যাচোসের সাথে মুভিটাও দারুণ এনজয় করে বেরিয়ে এলাম।
আমরা বাইরে
খাবার একদম খাই না, তো এইসব অকেশনে আমরা সুযোগ পাই খাবার।
কেমন লাগলো রেড দেখে?
হল ফেরার সময় দেখলাম পুরো ফাঁকা।
কেমন লাগলো রেড দেখে? মানে বুঝলে?
আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে আরেকটা ব্লগে।
রেড মানে কি?
ব্লগগুলো ভালো লাগলে kindly like, share and subscribe করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকে মাদার্স ডে স্পেশাল ব্লগটা।
red মানে হচ্ছে তুমি যদি কিছু চুরি করো তো ওটা লাইক ইনভেস্টিগেট। বেশ ভালো ইন্টারেস্টিং একটা ফিল্ম রেড। প্রথমটাও বেশ ভালো লেগেছিল, টুটাও অসাধারণ। অজয় দেবগান is the মানে মেজর অ্যাট্রাকশন। ঋদ্ধির প্রচণ্ড ভালো লাগে অজয় দেবগানকে, পুরো অ্যাংরি হিরো, একদম ফুল অফ এক্সপ্রেশন, কথা কম কাজ বেশি, একদম আইডিয়াল একটা এক্সাম্পল।
আমাকে ইউটিউবে আর ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, লিঙ্ক দেওয়া আছে।
সিনেমায় অজয় দেবগানের 30টা 40টা কথা আছে, ফুল অফ পার্সোনালিটি, মানে একদম sigma. What is sigma? Gen Z word সব। হ্যাঁ, পুরো একদম অজয় দেবগান চোখ তুলে একটু তাকাচ্ছে, তাতেই অর্ধেক লোক অর্ধেক কাজ করে দিচ্ছে, মানে আউটস্ট্যান্ডিং। মানে রেড 3 হবে।
অর্ধেক বলে কোনো কথা হয় না, টানে টানে বলে ফেলেছি। যাই হোক, আজকে এখানে শেষ করলাম, আবার দেখা হবে আরেকটা ব্লগে।
হ্যাঁ।